দেহ উদ্ধারের চার ঘন্টার মধ্যেই গ্রেপ্তার আদিবাসী বৃদ্ধাকে খুন, চার ঘন্টার মধ্যে চার অভিযুক্তকে গ্রেপ্তার মেমারি থানার পুলিশের। সাংবাদিক সম্মেলন জেলার সহকারী পুলিশ সুপারের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার দেবীপুর অঞ্চলের গৌরীপুর ঝাপানতলা গ্রামের কুসংস্কারে বলি এক পঁচাত্তর বছরের আদিবাসী বৃদ্ধা। শুক্রবার ভোররাত্রে গ্রামের চার যুবকের বিরুদ্ধে অভিযোগ ওঠে ডাইনি সন্দেহ বৃদ্ধাকে খুন করে দেহ পুকুরে ফেলে দেওয়ার। তবে এই ব্যাপারে পুলিশের তরফে কিছু জানানো হয়নি। বৃদ্ধার নাম লক্ষ্মী হেমব্রম, বয়স পঁচাত্তর বছর। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী। তদন্তে নেমে মাত্র চার ঘন্টার মধ্যেই পুলিশ গ্রেপ্তার করে চার যুবককে।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ধৃতরা সুজন হাসদা, সন্দীপ হেমব্রম বয়স ছাব্বিশ বছর, বিনয় মুর্মু বয়স বত্রিশ বছর ও সেবা হাসদা বয়স ছাব্বিশ বছর। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের মধ্যে সুজন হালদারের পুরনো রাগ ছিল বৃদ্ধার উপরে। মদ্যপ অবস্থায় কুসংস্কারে বশবর্তী হয়ে তারা ডাইনি সন্দেহে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে লক্ষ্মী হেমব্রমকে খুন করে। এরপর দেহ লোপাট করতে বাড়ি থেকে প্রায় একশো মিটার দূরে একটি পানা পুকুরে ফেলে দেয়। অভিযুক্তরা পুলিশের কাছে খুনের ঘটনা স্বীকার করেছে। খুনের মাত্র চার ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেপ্তার করায় পুলিশের তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় মানুষ। এক সাংবাদিক সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি তিনি কি জানালেন আমরা শুনে নেব।
আজ সকাল সাতটায় মেমারি থানা কাছে একটা খবর আসে যে ঝাপানতলা যেটা রয়েছে গৌরীপুরের, ওখানে একজন পঁচাত্তর বছর বয়সী মহিলা লক্ষ্মী হেমব্রম, ওনাকে ওনার বাড়িতে পাওয়া যাচ্ছে না। তো এই খবর পাওয়ার পর পুলিশ সঙ্গে সঙ্গে ওখানে যায়, ওসি মেমারি নিজে পার্সোনালি যায় এবং খোঁজার পর ওর বাড়ির পাশের একটা পুকুর থেকে আমরা ওনার ডেড বডি আমরা রিকভার করি এবং সেখানে দেখা যায় ওনার নেকের মধ্যে আমরা কিছু উন্ডের দাগ, কিছু স্ট্যাবিংয়ের আমরা কিছু ইনজুরি মার্কস আমরা দেখতে পাই। তো তারপর তদন্তে নামার পর আমরা বিভিন্নভাবে ওখানকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করি, আমাদের বিভিন্ন যারা ফিজিক্যাল সোর্স আছে, টেকনিক্যাল ইনপুটস আছে, সেগুলোকে আমরা কাজে লাগাই এবং তারপর আমরা জানতে পারি যে ওনার একটা যিনি আগের প্রতিবেশী ছিল সুজন, সুজন হাসদা আলিয়াস বিমল হাসদা, বত্রিশ বছর বয়স, তো তার একটা কিছু এনার প্রতি দীর্ঘদিনের একটা গ্রাজ ছিল এবং আমরা তারপর তদন্তে নেমে আমরা সুজনকে খোঁজ করি এবং আমরা সেই মুহূর্তে ওকে ওখানে পাই না। তারপর আমরা খুঁজে বার করি এবং পরবর্তীকালে যখন সুজনকে আমরা লোকেট করতে পারি এবং ডিটেন করি, তো সুজনকে আমরা ইন্টারোগেট করি এবং সুজন কনফেস করে এবং ও বলে যে ও কাল রাতে ও আর ওর তিনজন যে বন্ধু আছে, আমি নামগুলো বলে দিচ্ছি, সন্দীপ মুর্মু ছাব্বিশ বছর বয়স, বিনয় হাসদা বত্রিশ বছর বয়স, সেবা হাসদা ছাব্বিশ বছর বয়স। এরা চারজনে কালকে রাত্রেবেলা একসাথে এরা ড্রিঙ্ক করে এবং তখন এরা একটা প্ল্যান করে এবং যেটা আমরা প্রাথমিকভাবে পাচ্ছি যে কোনো একটা কুসংস্কারের বশবর্তী হয়ে এরা এই যে লক্ষ্মী হেমব্রম যিনি মারা গেছেন ওনার বাড়িতে যায় এবং ওখান থেকে ওর ওনাকে ওই পুকুর পাড়ে নিয়ে আসা হয় এবং সেখানে ওরা এই ক্রাইমটা ওখানে কমিট করে বা ওনাকে মানে স্ট্যাব মানে নেক ইঞ্জুরি ওখানে করা হয় আর কি, ওনাকে মারা হয়। তারপরে ওরা ওইখানে ওই যেটা মৃতদেহ ছিল সেটাকে ওখানেরই জঙ্গলের মধ্যে ওরা লুকিয়ে রাখে এবং ওখান থেকে ডিসপার্স হয়ে যায়। এবং আজ সকাল থেকে এদের মধ্যে যারা সুজন এবং সন্দীপ আছে, এরা ওই গ্রাম থেকে ওরা মিসিং ছিল, ওরা কোনোভাবেই আর ফেরত আসছিল না। এবং আমরা যখন এই আমাদের তদন্ত চালাই সেই সময় বিভিন্ন জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা এদের এই ইনভলভমেন্টটাকে পাই এবং যেহেতু পরবর্তীকালে কনফেস করে তো আমরা ওদের ডিটেন করেছি, আরও ইন্টারোগেট চলছে, আরও ভালো করে মোটিভ কী আছে এটা আমরা আরও তদন্তের পর জানতে পারবো। ডেড বডি অলরেডি পোস্টমর্টমের জন্য পাঠানো হচ্ছে, ফরেন্সিক এক্সপার্টকে আমরা অলরেডি রিকুইজিশন দিয়ে দিয়েছি এবং খুব শীঘ্রই ফরেন্সিক টিম পিও ভিজিট করতে চলে আসবে। তো আমরা আরও যেরকম যেরকম আমাদের তদন্ত এগোবে আমরা আপনাদেরকে ডিটেলসে জানাবো।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
লক্ষ্মী হেমব্রম, পঁচাত্তর বছর বয়স।
ও উনি কি ওই যে ডোবার ওখানে যেটা পরিত্যক্ত জলাশয় বলছে ওইখানে নিয়ে গিয়ে ওনাকে মারা হয়েছে?
হ্যাঁ, ওখানে ওনার বডি পাওয়া গেছে।
আপনি এটা বলছেন কুসংস্কার, ওরা কনফেস করেছে, কুসংস্কারটা কি?
সেটা আমরা তদন্তে চলছে, এখনো খুব প্রাথমিক স্তরে আছে তদন্ত। আমরা যেরকম যেরকম বাকি জানতে পারবো আমরা নিশ্চয়ই শেয়ার করবো আপনাদের সঙ্গে।
গ্রামের লোকেরা বলছেন যে ডাইন অপবাদ নাকি ওনাকে আগে দেওয়া হয়েছিল, ডাইনি,
সেটা সেটা হতে পারে, আমরা খুব প্রাথমিক স্তরে তদন্ত আছে, আমরা যেরকম জানতে পারবো আপনাদের জানাবো।
মানে কুসংস্কারের বশীভূত হয়ে কি ওনাকে খুন করা হলো?
প্রাথমিকভাবে আমরা সেটাই পাচ্ছি,
এই চারজনে কি জড়িত না আর কেউ কেউ আছে মনে হয়?
সেটা আমরা আর একটু তদন্ত এগোলেই বলতে পারবো। আমরা এই চারজনকে পেয়েছি এবং এরা এখন অবধি কনফেস করেছে ক্রাইম।
প্রাথমিকভাবে খুন, খুন নাকি এটা? খুন।
হ্যাঁ, তাই সেদিকে আমাদের এরকমই মনে হচ্ছে আমাদের এই মুহূর্তে। পোস্টমর্টেম হওয়ার পর আমরা আরো হয়তো ডিটেল এটা নিয়ে বলতে পারবো।
যেহেতু এটা আদিবাসী সমাজের, এখানে কি কোনো গ্রামের মোড়ল আছে ধৃতদের মধ্যে?
হুম হুম এদের মধ্যে এই চারজনের মধ্যে আমরা এখন অবধি পাইনি, তবে আমরা খোঁজ করছি, যদি সেরকম কোনো ইনফরমেশন আসে আমরা নিশ্চয়ই শেয়ার করবো।
হুম। কী দিয়ে মারা হয়েছে বলে মনে করা হচ্ছে?
আমাদের মনে হচ্ছে কোনো শার্প কাটিং, কোনো মানে শার্প কাটিং যেহেতু রয়েছে তো কোনো ওরকম কোনো ওয়েপেন আছে। এক্স্যাক্টলি আরেকটু তদন্তে এগোলে আমরা বলতে পারবো।
কোথায় কোথায় ইনজুরি আছে? ঘাড় এবং গলাতে?
আমরা প্রাথমিকভাবে ঘাড়ে পেয়েছি, পোস্টমর্টেমের পর হয়তো আরও কিছু ইনজুরি থাকলে আমরা সেটা রিভিল হতে পারে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.